কিছু মানুষ বলছিল যে আমরা যে কৃষিগুলা করতেছি সবকিছু মায়ের যাবে, আমরা কখনো সফল হতে পারবো না। তো আমরা এখানে কৃষি কইরা কোন কোন আহ ফলনে আমরা সফল হয়েছি আমি আপনাদেরকে দেখাই। দেন আমাদের কিন্তু টমেটো, ঠিক আছে, টমেটো গুলা প্রত্যেকটা গাছে কিন্তু আহ, আমরা যতটুকু আন্দাজ করছিলাম এর চাইতে বেশি ফলন হয়েছে। দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু আমাদের টমেটো আছে। এই যে দেখেন অনেক সুন্দর হয়ে কিন্তু ধরছে। আহ, আরো আমি আপনাদেরকে দেখাই। দেখেন এখানে কিন্তু আমরা পেঁয়াজ লাগাইছিলাম, দেখছেন পেঁয়াজ গুলো অনেক সুন্দর হয়ে উঠছে। আর এদিকে দেখেন যা দেখতেছেন সবকিছু আলু। হ্যাঁ, এটা ভৈরবী আলু লাগাইছি, যেটা লাল লাল ওইটা। আহ পিছনে ডেঙ্গেও আছে অনেকগুলা। আর দেখেন মূলা, মাশাআল্লাহ বাম্পার ফসল কিন্তু মূলার মধ্যে, দেখছেন।
এদিকে এদিকে লাভ বাম্পার।
দেখেন মানে তারা মনে হয় এক মাস ধইরা বারো থেকে চোদ্দ জন মানুষ এই ফসল গুলা খাইতেছে, এখন পর্যন্ত তারা কোনো একটা ফসল কমাইতে পারে নাই। দেখেন মূলা আছে। আমি যদি আরো আপনাদেরকে কিছু জিনিস দেখাই তাহলে আপনারা অবাক হবেন যে মানে আমরা নতুন কৃষক হয়ে যে এত সুন্দর উৎপাদন করতে পারবো কখনো কল্পনা করতে পারি নাই। আসেন দেখাই। দেখেন আমাদের সই গাছে কিন্তু ভালো অনেকগুলা সই ধরছে, দেখেন অনেক সই, দেখছেন ভিতরে অনেকগুলা সই ধরছে। আর যদি লাউ দেখাই ভাই তাহলে তো আপনার অবাক। আমরা মনে হয় লাউ এই পর্যন্ত পনেরো বিশ দিনে প্রায় আহ বিশ থেকে ত্রিশটা লাউ আমরা খাইছি, আরো মানুষকে দিছি।
তুমি কিন্তু এই ভিডিও
আর দেখেন এখানে যা নিচে আপনারা দেখতেছেন, দেখেন অনেক লাউর কড়া আসছে, দেখছেন। যদি প্রত্যেকটা লাউ যদি টিকে তাহলে কিন্তু অনেক টাকার মাল আছে। আশা করি লাউ গুলা সব টিকবে। কিছু মানুষ আছে আমাদের আশেপাশে, তাদের নজর আসলে ভালো না, তারা চোখের মধ্যে বীজ দিতে হইব।
ভাই
আরো জিনিস আছে আমি আপনাদেরকে দেখাই।
এক মতে কন্দম খাওয়া আর হ
বেগুনটা দেখাই দেবো ভাই। দেখেন ভাই বেগুন গাছ, মানে এত সুন্দর করে আমরা এত কিছু লাগাইছিলাম। দেখেন হ্যাঁ, এটা কি লাউ জানি? মিষ্টি লাউ না? মিষ্টি লাউ।
মিষ্টি মিষ্টি কুমড়া।
হ্যাঁ, এটা হচ্ছে মিষ্টি কুমড়া। গাছটা এখনো বাইতে পারে নাই, কারণ মনে হয় এক জায়গায় গাছগুলা বেশি হওয়ার কারণে মনে হয় উঠতেছে না।
ঢুকামো না এটা।
এটা দেখেন একই সাথে গাছ, কিন্তু এই গাছটা অনেক বড় হয়েছে। তো এখানেও কিন্তু পেঁয়াজ আছে দেখেন মাশাআল্লাহ, মরিচ ছাড়া উঠছে। আলু তো সব জায়গায় হয়েছে, বুঝলাম আলুর পছন্দ বাম্পার। এবার যদি আলুগুলা ভাই উঠাইতে পারি তাহলে কিন্তু বাম্পার হবে। আরো কিছু আছে দেখেন আমাদের ঘরের সামনে পেঁপে ছাড়া অনেকগুলো আছে। আমি আপনাদেরকে অল্প সময় দেখানোর চেষ্টা করতেছি, আসুন। আল্লাহ লাউ তো অভাব নাই, লাউ আল্লাহ অনেক লাউ আসছে রে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন বেগুনও তো চলে আসছে। আমি আসলে বিশ দিনের মতো,
এটাতে কালকে খাইছি তো, কালকে এক তরকারি খাইছি এটাতে।
আচ্ছা আচ্ছা, আমি বিশ দিনের মতো আসলে আমি আসছিলাম না এখানে। বিশ দিনে যে আমাদের সবকিছু এত শীঘ্র শীঘ্র উঠবে আমি কল্পনা করতে পারি না। মূলা কি ওটা উঠাই মো?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা আমি আপনাদেরকে একটা মূলা উঠাই দেখাই, কোন মূলাটা উঠাইতাম। মূলা তো আসলে বড় বড় এই যে গিটে, এটা উঠাই।
হুম হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আহ, দেখছেন কি সুন্দর মূলা। আসলে একটা কথা আছে কিন্তু, আপনি নিজে যেটা করবেন এটা কিন্তু পিওর, আর যেটা আমরা কিনে গুলো আনি এগুলোর মধ্যে ভেজাল থাকতেই পারে। যেহেতু আমরা এগুলা নিজেরা করছি এটা পিওর জিনিস, এর মধ্যে কোনো ভেজাল নাই, বুঝছেন তো? আমরা আসলে এগুলা কিন্তু বিক্রি করি না, আমরা যেটা খাবার খাইতেছি বা মানুষের আমরা দিতেছি, কারণ আমরা জানি মানুষ যদি খায় তাহলে অবশ্যই আমাদের জন্য দোয়া করবে। বিক্রি করলে তো ভাই টাকা পাবো, টাকা তো হাতের ময়লা, সবার কাছে আছে। তো আমাদের জন্য দোয়া করবেন। আমরা আলুর যে ফসলটা করছি ভাই, যদি এগুলো আলুটা যদি উঠাইতে পারি ভাই, তাহলে মাশাআল্লাহ অনেক ভালো ফসল আহ, ফলন পাবো আমরা। দেখেন আলু কিন্তু অনেক জায়গা নিয়ে আমরা আলু করছি, দেখেন সব আলু। আবার বুদ্ধি করে দেখেন আলুর মধ্যে মধ্যে কিন্তু আমরা লাল শাকও দিছি, বুঝছেন? কারণ লাল শাক এখন সিজনে কিন্তু লাল শাক অনেক দাম। তো আমাদের জন্য দোয়া করবেন। আমাদের কৃষিগুলা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।